Hello everyone, good morning. সবাইকে শুভ সপ্তমী ও শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে সপ্তমীর কিছু ক্লিক আর তোমার অষ্টমীর কিছু ক্লিক। তো সকালবেলা, সপ্তমীর সকালবেলা দেখো এখানে গোপালদেরকে সেবা দিয়ে দিচ্ছি, আর ভিডিওটা করে দিচ্ছিল আমার দিদির মেয়ে। আজকে আমাদের প্ল্যান আছে কাঁথির দিকে যাওয়া। কাঁথির দিকে তো 24টা মতন প্যান্ডেল আছে, 24টা 25টার মতন ঠাকুর আছে, কিন্তু অত ঠাকুর দেখার আমাদের সম্ভব হয়ে ওঠেনি, কারণ দিদিও একটু অসুস্থ, অসুস্থ বলা যায় না, ওর একটু অসুবিধা আছে। আর আমারও মামাম আছে, মামাম তো কোলে কোলে হলেও ওরও তো কষ্ট বলে কিছু একটা আছে, তাই না? তো ছোটো বাচ্চা গরমে মানে বেশিক্ষণ আর থাকতে পারছে না। যাই হোক, আমরা এখানে প্রথম আমরা গেছিলাম হচ্ছে কি, মানে আজকেও শঙ্করপুর সেই মেরিন রোড দিয়ে গেছিলাম, রামনগর দিয়ে রাস্তা বন্ধ হচ্ছে, মানে বন্ধ নয়, যেতে দেবে না, ওটার জন্য আসার সময় সেদিক দিয়ে এসেছি। তো ওইখানে কোথায় শঙ্করপুরের সেদিকে ওই মাজনা কী একটা জায়গা বলে সেটাকে আমি ঠিক জানি না, ওখানে আমরা প্রথম গেছিলাম। ওখানে খিচুড়ি প্রসাদ বিতরণ করছিল, হেভি টেস্ট হয়েছিল কিন্তু। ওখানে খেলাম। ওখান দিক দিয়ে ওই কাঁথির দিকে গেছিলাম, এটাও কোথায় ঠিক জানি না, মানে কিছু কিছু ক্লিক নিয়েছি। তো এখানে পাপড়ি চাট খেলাম, বিশ্বাস করো পাপড়ি চাটটা আমরা ভেবেছিলাম হয়তো কাঁথিতে খুব ভালোই বানাবে, কিন্তু বিশ্বাস করো একদম ফালতু বানিয়েছে। কিছু পাপড়ি দিয়ে দিয়েছে, তারপরে একটু ঝুরি মিশিয়ে দিয়েছে। যাই হোক, সেটা গেল। তারপরে আমরা রাস্তায় ওইখান থেকে ঠাকুর আরও দেখে আমরা লাস্টে গেছিলাম, পুরো শেষে গেছিলাম ওই কাঠপুল বাজারের দিকে, হীরাকোনিয়া জায়গাটার নাম। ওইখানে একটা জাহাজ বাড়ির মতন প্যান্ডেল করেছিল, ওইটা দেখতে গেছিলাম। তো এটা হচ্ছে পরের দিন অষ্টমীর দিন ভিডিও। আমরা এখানে ফ্যামিলি বেরিয়ে পড়েছি, অষ্টমীতে যাব। তো আমার পাকু বুড়িকে ওই যে রাধা সাজিয়েছিলাম যেই ড্রেসে না, ওই ড্রেসটাই পরিয়েছিলাম। ওখানে শিউলি ফুলের ডিজাইন করা ছিল, তাই আর ওর জন্য আর অষ্টমীর কোনো ড্রেস কিনিনি, ওইটাই পরিয়েছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল, মানে বলতেই পারো পাড়ার প্যান্ডেল। এই স্কুলে আমরা পড়াশোনা করেছি, স্কুলের মন্দিরে পুজো হচ্ছে। তো দেখো, এই যে আমার অঞ্জলি দেওয়া শেষ।
আকাশটা দেখো, মানে পুরো অপূর্ব লাগছে। চলো, ভিডিওটা এখানে শেষ করলাম।